আজকে আমি বানাবো নিরামিষ সবজি। দেখেন এখানে কি কি আছে আপনাদের বলি। আলু, মটর আর মূলার সবজি বানাবো, নিরামিষ বানাবো। তো সে কারণে আমি পেঁয়াজটা আগেতে দিয়ে দিচ্ছি। দেখেন পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে। তারপরে এখন তেল দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো তেল দিতে হবে। তেল দিয়ে নিচ্ছি। তেলটা দেওয়া হয়ে গেল। ফাইনালি আমার তেলটা দেওয়া হয়ে গেল। দেখেন এখনকার আমি পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়ে এলাম। এখনকার সবজিটা ঢেলে দিচ্ছি। দেখেন দেখতে অনেক সুন্দর লাগছে। নিরামিষ সবজিটা অনেক ভালো লাগে খেতে। আমি এখানে দিয়ে দিলাম মরিচের ফাঁকি, জিরার ফাঁকি, হলুদের ফাঁকি, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। দেখেন কি সুন্দর হয়েছে, নাড়াচাড়াটা হয়ে গেছে সুন্দরভাবে। আমি এখনকার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, দশ মিনিট রেখে দেব। দেখেন দশ মিনিট হয়ে গেল। এখনকার আমি ঢাকনাটা তুলে নিলাম। তুলে ভালো করে নেড়ে চেড়ে নেব। কষানিটা আমার ফাইনালি হয়ে গেছে। সে কারণে আমি এখনকার দিয়ে দিব জল, পরিমাণ মতো জল দিব। নিরামিষ তো, সে কারণে আমি অল্প পরিমাণ জল দিব। ভালো করে আমি নেড়ে নিয়েছি। এখনকার জলটা দিয়ে নিলাম। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার পনেরো মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেবো। সে কারণে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াটা হয়ে গেলো। এখনকার আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পনেরো মিনিট রেখে দিব। পনেরো মিনিট হয়ে গেছে। দেখেন ফাইনালি কি সুন্দর হয়েছে। আমি এখন আমি এখনকার নেড়ে ছেড়ে দিব। নেড়ে ছেড়ে দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিব। তারপর দিয়ে দিব ধনিয়ার পাতা। ধনিয়া পাতা কুচি কেটে নিয়েছিলাম, সেগুলো এখনকার আমি দিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা কুচিগুলো, ধনিয়া পাতা কুচি দিলে অনেক টেস্টি লাগে খেতে, সে কারণে আমি ধনিয়া পাতাটা পরে দিলাম। দেখেন এখনই মনে হচ্ছে তরকারিটা খুবই সুন্দর হয়েছে। দেখেন ফাইনালি আমার সবজিটা হয়ে গেল। যদি ভালো লেগে থাকে সবজিটা, তাহলে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। এরকম করে আমার ভিডিওটা দেখে, পুরো ভিডিওটা দেখবেন, দেখে বানিয়ে খেতে পারবেন। কীরকম লাগলো ভিডিওটা জানাবেন কমেন্ট বক্সে। দেখেন আমি এখনকার আমার সবজি পুরোটা হয়ে গেছে। গ্যাসের আওয়াজটা নিভে দিয়েছি।